করতালি, করতালি। জানুয়ারির 4 তারিখে সত্যিকার অর্থে এক ইতিহাস হয়ে গেল ওই নজিপুর পাবলিক মাঠে। গোল হয়ে গেল, 1-1 সমতা। ধুকপুক ধুকপুক ধুকসি গ্যালাক্সি রাজে বা হা হা হা, একেবারে দেখে শুনে কেউ যে এই বয়সের মানুষ সত্যিকার অর্থেই চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই যে আমাদের ফুলঝুরি রঙ বেরঙের সুন্দর সুন্দর আতশবাজি এবং ওই বিয়ে বাড়ির যেন চিকিমিকি কাগজ দিয়ে ঝিকিমিকি পরিবেশ।
আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের এই সমাপনী অনুষ্ঠানে, এই সমাপনী খেলায়, ফাইনাল খেলায় উপস্থিত হয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি এলাকার সর্বস্তরের জনসাধারণকে আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে এত বড় একটা টুর্নামেন্ট আমাদের ছেলেপেলে দ্বারা পরিচালনা করা সম্ভব হতো না। এই জন্য আমি এলাকার সর্বস্তরের জনগণকে, পার্শ্ববর্তী এলাকার জনগণকে, সমস্ত এলাকাবাসীকে আমার পরিবার এবং আমাদের দলের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। পাশাপাশি আশা করব আগামী দিনেও যেন এইরকম ধরনের টুর্নামেন্টে আমি এলাকাবাসী সকলের সহযোগিতা পাই, এইটুকু আমার আশা ব্যক্ত করছি।
আজকে ছিল তার শেষ খেলা। এই খেলায় আমি এই টুর্নামেন্টে আমার দলের যারা পরিশ্রম করেছে সবাইকে আমার সম্পূর্ণ করেছে, তাদেরকে জানাই আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। এবং এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও জানাই আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। দলের ভাইদের ধন্যবাদ জানাই, যে রেফারি সহকারে রেফারিকে ধন্যবাদ জানাই ও প্রশাসক, সাংবাদিক ভাই ও ভাষ্যকার ভাইদের আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদের পক্ষ থেকে লক্ষ্য করে 17 বছর ভরা আমরা এই পত্নীতলায় কোনো খেলা দেখি নাই। আপনারা কি দেখেছিলেন ভাইরা? তাহলে এই খেলা হলো অবশ্যই খুব ভালো একটা খেলা। আমি মনে করি এক মাস, প্রায় 1.5 মাস ভরা এই খেলা হলো। খেলার মধ্যে যে আনন্দটা আছে, এই আনন্দটা অত্যন্ত একটা সুন্দরভাবে আমাদেরকে উপভোগ করার জন্য সবাইকে আমি আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর এই খেলা যে পরিচালনা করলো আমাদের যুব দল, ছাত্র দল, থানা বিএনপি, পৌর বিএনপি, কৃষক দল, ছাত্র দল, শ্রমিক দল ও আপামর জনতা আমাদের পত্নীতলা থানার বা বাবুরহাট থানার যারা এসেছেন তাদেরকে আমি জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি আশা করব সামনে যাই এই খেলার মাধ্যমে আমাদের যে বাচ্চারা মাদকে আসক্ত হচ্ছে যেন আর না হয়, সামনে আবার সামনে বছর যেন আমরা এই খেলা আবার সবাইকে উপভোগ করার জন্য করতে পারি। আমি জানাই সামনে যে আমাদের লক্ষ্য যে বাচ্চাদেরকে সুন্দরভাবে শুধু বল খেলা না, তাদেরকে হাডুডু খেলা আমাদের চলেই গেছে, ফুটবল খেলা এবং আমাদের আরো অনেক খেলা আছে যে খেলাকে আমরা উপভোগ করি কিন্তু আমরা করতে পারি না। তাই আমি মনে করি আমি প্রধান অতিথিকে, যে প্রধান অতিথি আছে তাদেরকে আমি বলবো সে যেন এই খেলাটা প্রতি বছর যেন আমাদের এই ফুটবল টুর্নামেন্ট যেন আমরা করতে পারি। তাই আমি বলবো আপনাদের সামনে প্রধান অতিথি আছে, সে আপনাদের সামনে বক্তব্য দিবে।